যদি কেউ তারাবিন নামাজ না পড়তে পারে তাহলে তার রোজা রাখলে রোজা হবে নাকি হবে না কথা বলেন। হবে। হবে। তারাবি নামাজ না পড়ে তারাবির তার সিয়াম বা রোজা আমাদের দেশে মানুষ মনে করে যে তারাবি না পড়লে কি হয় না রোজা হয় না আসলে তারাবীর সাথে রোজার সম্পর্ক নাই তারাবি পড়লে সব হবে কিন্তু তারাবি কেউ না পড়লে যে তার রোজা হবে না এমন কোনো কথা কিন্তু তার মানে কি তারাবি পড়বেন না? রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে রাতের বেলায় দাঁড়িয়ে তারাবির নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পেছনের সমস্ত গুনাহ माफ করে দিবেন। সুবহানাল্লাহ। এইজন্য কষ্ট করে তারাবি পড়বেন তো ইনশাআল্লাহ। ইফতারিতে আমরা যে খাই, চোলা বুট খায়া পেট ফুলায় ফলায় বুট বুট ফুট ফুট করে। তারাবির নামাজটা সুন্দর মতো যদি আপনি আদায় করেন, ধীরে স্থিরভাবে আদায় করেন তাহলে দেখবেন আপনার নামাজের পরে পেটটা ফ্রেশ হয়ে গেছে ইনশাল্লাহ বিশাল একটা ব্যায়াম হয় কি হয় না বলেন আর যে কোরআনের কারণে এই রমজানের সম্মান এই রমজানের সম্মান কার কারণে এই কোরআনের কারণে কারণ আল্লাহ কোরআন দিয়েছিল এই মাসে সেই কোরআন তারা ভিতরে করা হয় ঠিক না বেঠিক এই জন্য কোরআন সারা বছর আপনি শোনার তাওফিক হয় না আপনি সৌভাগ্যবান মানুষ হতে হলে হাফেজ সাহেবের পিছনে দাঁড়িয়ে সুন্দর করে তেলাওয়াত তেলাওয়াত শুনেন আজকাল হাফেজ সাহেবরা এমন তুফান মিলের তেলাওয়াত করে বিতে যে কি পড়ে মরব্বিরা যারা আছেন যারা দায়িত্বশীল আছেন তারা হাফেজ দিবেন হাফেজ সাহেব হুজুর আপনি তারাবিতে কোরআন তেলাওয়াত একটু আস্তে আস্তে করবেন মুশকিল হলো আস্তে আস্তে করলে হুজুরেরও ভোট কমে যায় সমর্থক ভক্ত কমে যায় আর বলে এটা কেমন হুজুর জোরে পড়তে পারে না ঠিক না বে ঠিক সব কাজে জোর করা ভালো কি বলেন সব কাজে তাড়াহুড়া করা কি ভালো বরং কিছু কিছু কাজ আছে ধীরে ধীরে আস্তে আস্তে করাটা বেশি ভালো ঠিক না বে ঠিক আপনি আল্লাহর কালাম যখন পড়বেন ওইটা যত ধীরে ধীরে পড়বেন যত আস্তে আস্তে পড়বেন যত সুন্দর করে পড়বেন আল্লাহ তালা তত খুশি হবে নিকশা আল্লাহ এখন আজকাল তারাবিতে কি তেলাওয়াত পড়ে হাবেজ সাবরা অনেক এলাকায় আছেন সব জায়গায় না অনেক এলাকায় আছে যে হাবেজ সাবরা তারা কোরআন তেলাওয়াত করে শেষে শুধু ইয়ালামুন তালামুন আলামুন করে টান দিলে আমরা বুঝতে পারি যে উনি বোধ এখন একটা আয়াত শেষ করছে আর মাঝখানে কি পড়ছে উনি জানে আর ওমার মালিক জানে ঠিক না বেটি এখন মুশকিল হলো হাবেজ সাহ বেচারাদের দোষ দিয়ে তো লাভ নাই কারণ ওনারা একটু আসতে পড়লে আপনারা বলেন না আমাদের হাবেজটা মনে হয় জুতেন না ঠিক না বেটি ওই বেচারা আস্তে আস্তে পড়ে সে তো ভালো কাজ করতেছে আপনারা মনে না হাফেজ মনে হয় ভালো না জন্য জোরে পড়তে পারে না মনে রেখেন সাইকেল চালানোটা খেয়াল করিয়ে যখন মানুষ চালানো শিখে আস্তে চালাইতে পারে না দৌড় দেয় আর যে শিখে সে বলে একটু আস্তে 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 ঠিক না ঠিক সাইকেল জোরে অনেকেই চালাইতে পারে কিন্তু ধীরে ধীরে একেবারে মানে হাঁটা যায় সাইকেলের সাথে এরকম আস্তে আস্তে নতুন মানুষ পারে কোনোদিন দপাশ করে পড়ে যাবে খুব আস্তে আস্তে সাইকেল চালাতে পারে ওই লোক যে লোক সাইকেল খুব ভালো করে পারদর্শী চালাইতে ঠিক না বেঠিক নতুন লোক একেবারে নতুন লোক যদি বলেন যে তুমি সাইকেল একদম আস্তে আস্তে চালা পিঁপড়ার মতো পারবে সে পারবে না দপ করে পড়ে যাবে এই জন্য যেই হাফেজ ধীরে ধীরে তেলাওয়াত করতে পারে সে হলো আসল হাফেজ সে হলো ভালো হাফেজ এখন আমাদের দেশে মুশকিল হলো মুসল্লিরা গড়ি ধরে বলে যে পাশের মসজিদের হাফেজ সাহেব মাত্র পঞ্চান্ন মিনিটে শেষ করে দিস আর আমাদের হাফেজ এক ঘন্টা দশ মিনিট লাগাই দিস পনেরো মিনিট বেশি গেস এবার হাফেজের বদনামে শুরু হয় ঠিক না বেঠি যেই হাফেজ যত বেশি সময় নিয়ে তারাবি পড়বে সেই হাফেজের মর্যাদা সেই তারাবির মর্যাদা আল্লাহর কাছে তত বেশি বেশ কম হলো দশ পনেরো মিনিটের কয় বেশ কম দশ পনেরো মিনিটের মোবাইলে ফেসবুক টিপতে টিপতে কত পনেরো মিনিট যে খাইয়া ফালাই কোন হিসাব আছে অথচ তারাবিতে আমরা হুলস্থুল করি তো তারাবিতে হুলস্থুল করবো না তো ইনশাল্লাহ মনে থাকবে তো হাবের সাবকে বলবেন হুজুর আস্তে আস্তে পড়বেন যেন আমরা বুঝতে পারি আল্লাহর কোরআন যেন আমাদের অন্তরে ঢুকে তারা হলো করবেন না আল্লাহ তালা কোরআন হুলস্থুল করে পড়লে পছন্দ করেন না বলবেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন তাহলে ভাইরা নামাজ পড়া এটা হলো তিন নম্বরের আমল মা বোনরা বাসা বাড়িতে আছেন তারাও তারাবি অনেক দোকানদার ভাইরা আছেন যারা নামাজ জামাতে পড়তে পারেন না অসুবিধা নেই তারাবি যদি কেউ জামাতে পড়তে না পারে বাসায় গিয়ে একা একাও পড়তে দুই রাকাত দুই একাত করে পড়বেন তাড়াহুড়া করে পড়বেন না তারাবির শুধু কোরআন তেলাওয়াত না সুরা তারাবি হইলেও ইমাম সাহরা এমন ভাবে রুকু সেজদা করে এমন ভাবে উঠে যায় মনে হয় তারাবে মানে হলো তুফান মেল তারাবি ঠিক না বে ঠিক এবং মানে শেষ হইতে দেরি নাই স্বামী আল্লাহ হামিদা সালাম আলাইকুম রহমতুল্লাহ এমন হুল করে মনে হয় যে কেউ দৌড়াইতে আছে পিছন দিয়ে কেউ পিছন দিয়া দৌড়ায় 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 শয়তানে দৌড়ায় কে শয়তান বলে তাড়াতাড়ি শেষ কর টিভি দেখতে হবে খেলা দেখতে হবে ফেসবুক টিপতে হবে বাইরে আমার জীবনে বহু রমজান আদায় করেছেন এই রামাদারি প্রতিজ্ঞা করেন তারাবিতে তাড়াহুড়ো হুলস্থুল করবেন না করবেন তো ইনশাআল্লাহ সব মসজিদে হুলস্থুল করে করুক আপনার মসজিদে হুলস্থুল হবে না এটা নিয়ে ঝগড়া করার দরকার নাই বুঝের ভিতরে সুন্দর করে বুঝাই হাফিজ সাহেবকে বলবেন মসজিদ কমিটির লোকদেরকে বলবেন যে আমরা একটু আস্তে আস্তে বললেন নয় দশ মিনিট বেশি লাগবে দশ মিনিটের বিনিময়ে আমার পুরো নামাজটা সুন্দর হবে ইনশাআল্লাহ করা যাবে না আল্লাহ চাইন তো ভাইরা আমার তাহলে রমজানের তিন নম্বর আমল হলো তারাবি তারাবি যদি কেউ পুরা সবগুলো রাকাত পড়তে নাও পারেন তাহলে যতটুকু পারেন ততটুকু পড়বেন কোনো একদিন যদি হঠাৎ করে তারাবি মিস হয়ে যায় কোনো কারণে তাহলে রোজা রাখবেন না রাখবেন না কারণ তারাবির সাথে রোজার কোনো সম্পর্ক নাই রোজা আলাদা রাখতে হবে বুঝে আসছে না ইনশাআল্লাহ